रंग भरा फिजाओं में वादियों।
রুমটা একটু অগোছালো হয়ে আছে, এটা একটু আপনারা ইগনোর করবেন, বাইকারদের রুম বলে কথা। এখানে একটা খাট আছে বেশ বড় সড়ো, এখানে একটা টিভি আছে, আর এসি তো কমন আছেই। ইন্টেরিয়রটাও খুব সুন্দর, মানে সমুদ্র দেখতে দেখতে ব্রেকফাস্ট করতেছি, এটা খুবই নাইস একটা মোমেন্ট। এই হোটেলের সুইমিং সেকশন, Prithula অলরেডি নেমে গেছে। আর এই সাইডে হচ্ছে সমুদ্রের ভিউ। কেমন লাগতেছে? হ্যাঁ,
चल बह चल, चल बह चल।
Good morning from Cox's Bazar. আমরা তো গতকাল রাতে রাইড করে এসেছি, অনেক টায়ার্ড ছিলাম সারাদিন পাহাড়ে রাইড করে। দেন হলো হোটেলে চেক ইন করেছি। এটা হলো ইনানি যেতে হোটেল কক্স রোটানা। এই হোটেলটা বেশ সুন্দর, খুবই সুন্দর এবং বিচ থেকে খুবই কাছে। এখান থেকে বিচ ভিউ দেখা যায়, সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এটা। আর রুমটাও বেশ সুন্দর, সাজানো গোছানো, একদম পরিপাটি। তো চলেন রুমটা দেখা যাক আগে। একটা জিনিস দেখাই, এখান থেকে বিচটা, ওই যে এখান থেকে হচ্ছে, এটা হচ্ছে সাইড থেকে ভিউ। আমরা ফ্রন্ট সাইডে নিতে চাচ্ছিলাম, কিন্তু ফ্রন্ট সাইডে কালকে খালি ছিল না বলে ফ্রন্ট সাইডে রুম পাই নাই। কিন্তু এখান থেকেও খালি চোখে খুব ভালোভাবে সমুদ্রটা দেখা যায়, আর সমুদ্রের গর্জনটাও স্পষ্ট কানে আসে। তো আমরা বেসিক্যালি একদিনের জন্য হোটেলটা বুক করেছিলাম। আমাদের ইচ্ছা ছিল এখান থেকে আবার ওই সাইডে গিয়ে আরেকটা হোটেলে নেওয়া। তো আজকে এই ভিউটা দেখার পর মন চাচ্ছে আজকে এই হোটেলেই থাকি এবং ফ্রন্ট সাইডে গিয়ে থাকি। তো রুমটা একটু অগোছালো হয়ে আছে, এটা একটু আপনারা ইগনোর করবেন, বাইকারদের রুম বলে কথা। এখানে একটা খাট আছে বেশ বড় সড়ো, এখানে একটা টিভি আছে, আর এসি তো কমন আছেই। ইন্টেরিয়রটাও খুব সুন্দর। অ্যান্ড এখানে হচ্ছে ওয়াশরুম, বেশ নিট অ্যান্ড ক্লিন। আমরা ওয়াশরুমটারও একদম 12টা বাজায় ফেলছি। এখানে হচ্ছে বেসিন, ওখানে শাওয়ার সাইড। আর এই তো Prithula এখানে বসে সাজতেছে। তো এখানে কিছু অ্যামিনিটিস ছিল। সো এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে ভালো যে ব্যাপারটা, মুসলিমদের জন্য জায়নামাজ আছে, যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত এসে নামাজ পড়তে পারবেন। আর এখানে আমার রাইডিং জ্যাকেটটা রাখা, নিচে আরেকটা সেকশন আছে, এখানে হচ্ছে শার্টগুলো শুকায় রাখতে পারবেন। আর এই সাইডে হচ্ছে ব্যালকনি, ব্যালকনি থেকে হচ্ছে এরকম যেহেতু এটা ইনানি রোডে, একটু গ্রাম্য পরিবেশ পাবেন এই সাইডে। তো ওই পাশে হচ্ছে অপূর্বদের রুম, সেম রুম, একদম সেম রুম, জাস্ট এই সাইডের ভিউটা ওদের রুম থেকে নাই, মানে বিচের ভিউটা ওদের রুম থেকে নাই। তো আজকে আমরা আবার ট্রাই করব এই হোটেলেই থাকার আর ফ্রন্ট সাইডে গিয়ে থাকার। ফ্রন্ট সাইড থেকে একদম সমুদ্রটা আরো একদম কাছ থেকে সুন্দরভাবে দেখা যায়। তো আমরা এখন রেডি হব। আর এই হোটেলে সুইমিং পুল আছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। সুইমিং পুলে একটু সুইমিং করবো, দেন রুফটপে হচ্ছে ওদের রেস্টুরেন্ট, ওখানে আমরা ব্রেকফাস্ট করব। তো ওখানে হ্যাঁ, এটা হোটেলের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, ওখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে আবার। তো আমরা হলো এখন আসছি রুফটপে, আর এখান থেকে হচ্ছে এই যে ভিউ, জোস জোস দেখেন একদম সমুদ্রের এর থেকে কাছে আর কি হতে পারে বলেন, মানে স্পষ্টভাবে সমুদ্রের গর্জনটা আমাদের কানে আসতেছে। আর উপরে হলো সুইমিং পুল, আমরা ব্রেকফাস্টটা করে দেন সুইমিং করব। আপনাদের একটু সামনে থেকে একটু দেখেন, লাভলি, অস্থির না? তো আপনারা চাইলে মিডিয়াম বাজেটের মধ্যে হোটেল আপনারা থাকতে পারেন। আর এদিকে হচ্ছে ওদের রেস্টুরেন্টটা, এই যে ওরা অলরেডি বসে আছে।
কি দেবো? পরোটা দেবো না খিচুড়ি দেবো? পরোটা, ডাল ভাজি, ডিম, ডিম কারি, কোনটা দেবো? পরোটার সাথে ডিম আর ভাজি, ডাল ভাজি, ডিম খিচুড়ি,
পরোটার সাথে ডিম আর ডাল ভাজি, আর খিচুড়ির সাথে ডিম খিচুড়ি।
ডিম খিচুড়ি, ডিম খিচুড়ি।
কি খাবা? কি খাবি তোরা? পরোটা, দুইটা খিচুড়ি দুইটা পরোটা। তো আমরা হচ্ছে এখন সমুদ্র দেখতে দেখতে ব্রেকফাস্ট করব। তো আমাদের খাবার menu, this not a buffet breakfast, তারপরেও আমি বলবো অ্যাভারেজ ভালো, খারাপ না। এখানে হচ্ছে দুইটা পরোটা দেওয়া হয়েছে, এক ডিম ভাজি আর হচ্ছে ডাল সবজি, আর Prithula নিচে হলো খিচুড়ি, ডিম খিচুড়ি, অপূর্ব পরোটা, সোনার হচ্ছে খিচুড়ি। আমরা টেস্ট করে দেখি খাবারটা কেমন। বলো কেমন লাগতেছে খাবার?
জায়গাটা দেখছো?
জায়গাটা তো দেখছি, ওটা তো জায়গা নিয়ে কিছু বলার নাই, লোকেশনটা বেশ ভালো লাগছে আমার। মানে এই প্রথম আমরা কক্সবাজারে তো অনেকবার আসছি, এরকম অভিজ্ঞতা প্রথম অর্জন করতেছি, মানে সমুদ্র দেখতে দেখতে ব্রেকফাস্ট করতেছি, এটা খুবই নাইস একটা মোমেন্ট। খাবারের কেমন লাগতেছে?
অনেক চর্চা না চলে।
আচ্ছা, তো এটা যেহেতু আমরা রুমের সাথে কমপ্লিমেন্টারি পেয়েছি, সো এটা নিয়ে বেশি কিছু বলার নাই, এটা অ্যাভারেজ বলা চলে, খাবার মতো, খারাপ না। আর সমুদ্র,
ওইটা কি
ওটা মনে হয় খিচুড়ির ঝোল, এটা তোমাদের দেয়নি?
দেখি একটু দাও তো। ওরা তো চুজ করার অপশন দেয় যে খিচুড়ি আর পরোটা, ডিম খিচুড়ি আর পরোটা, এই জন্য আমি মিক্স করে নিলাম।
হ্যাঁ, আপনারা যারা যেটা নিতে চান নিতে পারেন। কেমন লাগতেছে তোমার ফিলিংস শেয়ার করো।
প্রচন্ড রকম ভালো।
এই হোটেলের সুইমিং সেকশন, Prithula অলরেডি নেমে গেছে। আর এই সাইডে হচ্ছে সমুদ্রের ভিউ, জাস্ট অস্থির। হ্যাঁ, কি বললা? ঠিক আছে, এখানে বাচ্চারাও সুইমিং করতেছে। আর আমি ড্রোনটা ফ্লাই করার ট্রাই করতেছিলাম, ড্রোনের ব্যাগটা যেহেতু বড়, আমি এটাতে মানে এই ব্যাগে করে নিয়ে আসছি, ড্রোনের ব্যাগটা আনি নাই। কিন্তু এখানে প্রচন্ড বাতাস, ভয় লাগতেছে, এই জন্য নামায় ফেলছি। তারপর আবার ওয়ার্নিং দিতেছিল রেস্ট্রিক্টেড এরিয়া। একবার আর কক্সবাজারে রেস্ট্রিক্টেড এরিয়া ফ্লাই করতে গিয়ে আমার ড্রোন গেছিল। Say hi. তোমার জন্য দিলছে তারা একটুখানি আলো, ওরে রং রাতে নিচে কালো। এক মুঠো রোদ আকাশ ভরা তারা, ভিজে মাটিতে জলের নকশা করা, মনকে শুধু পাগল করে গেলে। কেমন লাগতেছে?
খুবই ভালো, কি যে মজা লাগতেছে দুবাই।
হ্যাঁ, আর এই দিক দিয়ে গ্লাসটা হলো ঘোলা হয়ে না, সমুদ্র তো দেখা যায়। গ্লাসটা না থাকলেই ভালো ছিল। হ্যাঁ, পরিষ্কার হবে পানি দিলে। ও হ্যাঁ, পানি দিলে তো পরিষ্কার হচ্ছে। এটারে ইনফিনিটি পুলও বলা যায়। ও পাই পানি আসে, পানি আসে। ও সরি।
किसकी आंखें सुरमे में भरी, चकना भी चाहूं रोना भी चाहूं, उसे छुपा के उसे रब्बा।
আরে তুই পাগল, তোর বাপে পাগল, তোর বাপে পাগল, পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
না আমি পারি না, আমি তো পারি না। ওকে, আমি পারি না, আমি আগেই সারেন্ডার। শাবাশ, ওইটা বুঝছি বুঝছি, ওইটা জিতছস তুই, জিতছস। আমি কোন সময় গেছি? নিঃশ্বাস নিও না, কোনো সমস্যা নেই, নিঃশ্বাস নিবা না খালি, আগে থেকে নিঃশ্বাস নিয়ে নাও।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world.